এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে কুমিল্লা বোর্ডে 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটির সমাধান করব। ক, পি ইনভার্স 2 এর মান নির্ণয় করো। ক দেওয়া আছে P square minus 256 minus 15 equal 0। P square equal minus 15 অপর পাশে গিয়ে হবে প্লাস 15, 2 রুট 56 অপর পাশে গিয়ে হবে plus 2 root over 56। 1 by P square equal, এখানে উপরে আমরা 1 নিয়েছি, তাহলে ডান পাশে আমরা উপরে 1 নিব, তাহলে 1 by 15 plus 2 root over 56। 1 by P square equal 15 plus 2 root over 56। এখানে নিচে যে দেওয়া আছে 15 plus 2 root over 56, এটির অনুবন্ধী রাশি, অর্থাৎ 15 minus 2 root over 56 দ্বারা আমরা উপরে এবং নিচে উভয় পক্ষে গুণ করে দিব। নিচে যে রাশিটি দেওয়া আছে 15 plus 2 root over 56, এটির অনুবন্ধী রাশি, অর্থাৎ 15 minus 2 root over 56 দ্বারা আমরা উপর নিচে গুণ করে দিলাম। 1 by P square equal 1 দ্বারা উপর অংশটুকু গুণ করলে হবে 15 minus 2 root over 56। আমরা 15কে যদি আমরা এ ধরি এবং 2 রুট ওভার 56কে যদি বি ধরি, তাহলে এখানে হয় a plus b into a minus b। আমরা জানি a plus b into a minus b, এটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। সুতরাং সূত্র অনুযায়ী হবে এ স্কোয়ার, তাহলে এখানে এ হচ্ছে 15, তার উপর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানে বি হচ্ছে 2 রুট ওভার 56, তার উপর square. 1 by P square equal 15 minus 2 root over 56। 15কে square করলে হবে 225 মাইনাস 2 রুট ওভার 56কে স্কোয়ার করলে হবে 224। 1 by P square equal 15 minus 2 root over 56। নিচের অংশটুকু বিয়োগ করলে নিচে থাকবে 1। 1 বাই পি স্কোয়ারকে আমরা লিখতে পারি P inverse 2 equal 15 minus 2 root over 56। 1 by P স্কোয়ারকে আমরা লিখতে পারি পি ইনভার্স 2। এটা আমরা কিভাবে লিখলাম? কোনো কিছুর পাওয়ারে যদি মাইনাস থাকে তাহলে আমরা 1 ভাগ দিয়ে দিব।
তারপর আমরা ওই বেস এবং পাওয়ারটা নিচে লিখে দিব। তাহলে পি ইনভার্স টুর পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান বাই পি স্কোয়ার। তাহলে ওয়ান বাই পি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারবো পি ইনভার্স টু। প্রশ্ন আমাদের পি ইনভার্স টু এর মান বের করতে বলা হয়েছিল, আমরা পি ইনভার্স টুর মান বের করে দিলাম 15 minus 2 root over 56। এটি ক নং প্রশ্নের অ্যান্সার। খ, P cube plus P inverse three এর মান নির্ণয় করো। খ দেওয়া আছে P square minus 2 root over 56 minus 15 equal 0। P square equal 15 অপর পাশে গিয়ে হবে plus 15, 2 root over 56 অপর পাশে গিয়ে হবে plus 2 root over 56। P square equal 15কে আমরা এমন দুটি সংখ্যায় ভাঙবো যে দুটি সংখ্যা আবার গুণ করলে যেন এখানে মাঝের 56 হয়। তাহলে 15কে আমরা যদি 8 এবং 7-এ ভাঙি তাহলে এই দুইটা গুণ করলে 56 হয়। তাহলে 15কে আমরা ভেঙে লিখতে পারি 8 এবং 7, তাহলে 8 প্লাস 56 প্লাস 7। তাহলে এখানে আমরা 15কে ভেঙে 8 এবং 7 লিখলাম, যে দুটো গুণ করলে আবার এখানে দেখো রুটের ভিতর অংশটুকু পাওয়া যায়। পি স্কোয়ার 8কে আমরা লিখতে পারি রুট 8 তার উপর স্কোয়ার, রুট আর স্কোয়ার এখানে কেটে যায়, তাহলে রুট 8কে স্কোয়ার করলে হয় 8। 7কে আমরা লিখতে পারি রুট 7 তার উপর স্কোয়ার, রুট 7কে স্কোয়ার করলে হয় 7। সূত্রে পরিণত করার জন্য এখানে আমরা 2 দিব, প্রথম ব্র্যাকেটের ভিতর অংশটুকু আমরা লিখে দিব, দ্বিতীয় ব্র্যাকেটের ভিতর অংশটুকু আমরা লিখে দিব। তাহলে এখানে দেখো 2 into root 8 into root 7 করলে হয় 2 রুট 56, 7 ইন্টু 8 গুণ করলে হয় 56, উপর উপর রুট আছে তাহলে এখানে হবে রুট 56, আর এখানে 2টা এখানে বসে যাবে। তাহলে এখানে আমরা কোনো কিছু অতিরিক্ত লিখি নি। পি স্কোয়ার ইন্টু রুট 8কে যদি আমরা এ ধরি এবং রুট 7কে বি ধরি তাহলে এখানে হয় A square plus 2 A B plus B square. আমরা জানি A square plus 2 A B plus B square, এটি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ হচ্ছে রুট 8 প্লাস বি, বি হচ্ছে এখানে রুট 7, তার বাইরে হোল স্কোয়ার। এবার আমরা যদি উভয় পাশ থেকে রুট আমরা বাদ দিয়ে দিই তাহলে এখানে পি এর মান পাওয়া যাবে root 8 plus root 7। 1 by P equal, এখানে পি এর উপরে আমরা অন দিয়েছি তাহলে পি এর যে মান, মানের উপরে আমরা অন দিয়ে দিব, তাহলে 1 by root 8 plus root 7, 1 into root 8 plus root 7। নিচে যে রাশিটা আছে তার অনুবন্ধী রাশি অর্থাৎ রুট 8 মাইনাস রুট 7 দ্বারা উপর নিচে গুণ করে দিব। রুট 8 প্লাস রুট 7-এর অনুবন্ধী রাশি রুট 8 মাইনাস রুট 7, শুধুমাত্র এখানে চিহ্নের পরিবর্তন হবে। তাহলে অনুবন্ধী রাশি রুট 8 মাইনাস রুট 7 দ্বারা আমরা নিচে গুণ করে দিলাম, এবার আমরা উপরেও গুণ করে দিব।
ইকুয়াল ওয়ান দ্বারা উপর অংশটুকু গুণ করলে হবে root eight minus root seven। Root এইটকে যদি আমরা এ এবং রুট সেভেনকে যদি বি ধরি, তাহলে এখন হয় A plus B into A minus B। আমরা জানি A plus B into A minus B, এটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার, এখানে এ হচ্ছে রুট এইট, তাহলে রুট এইটের উপর square minus B square, B হচ্ছে রুট সেভেন, তাহলে তার উপর এ স্কোয়ার। উপরে থাকবে root eight minus root seven, নিচে রুট এইটকে স্কোয়ার করলে হবে শুধু এইট, মাইনাস রুট সেভেনকে স্কোয়ার করলে হবে শুধু সেভেন। তাহলে এইট মাইনাস সেভেন করলে হয় ওয়ান, তাহলে নিচে ওয়ান, নিচে ওয়ান দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে এখানে ওয়ান বাই পির মান হবে root eight minus root seven। P plus one by P equal, P এর মান আমরা বের করেছিলাম root eight plus root seven plus one by P এর মান আমরা বের করেছি root eight minus root seven। এখানে রুট সেভেন রুট সেভেন কেটে যায়, রুট এইট রুট এইট করলে হবে two root eight। Two into এইটকে আমরা লিখতে পারি ফোর ইন্টু টু, টু ফোরকে রুট করলে হবে টু, আর রুট টুকে আমরা রুট করলে দশমিক মান আসে, আমরা দশমিক মান নিব না, রুট টু আমরা রুট টু আকারে লিখে দিব। তাহলে ফোরকে রুট করলে হয় টু, টুকে রুট করলে হয় root two, two into two করলে হবে ফোর রুট টু। তাহলে পি প্লাস ওয়ান বাই পির মান আমরা বের করলাম ফোর রুট টু। প্রদত্ত রাশি equal P to the power cube plus P inverse three, P to the power cube plus, আমরা জানি পাওয়ারের পূর্বে মাইনাস থাকলে তার পরিবর্তে আমরা ওয়ান ভাগ দিয়ে দিব, তাহলে ওয়ান বাই এভাবে আমরা লিখে দিব, তারপর ওই বেস এবং তার পাওয়ার নিচে লিখে দিব। তাহলে এখানে আমরা এভাবে লিখে দিতে পারি। তাহলে পি ইনভার্স থ্রিকে আমরা লিখতে পারি one by P to the power three। পিকে আমরা লিখতে পারি P whole cube plus one by পিকে আমরা লিখতে পারি one by P whole cube, কারণ ওয়ানকে কিউব করলে হয় ওয়ানই, পিকে কিউব করলে হয় পি কিউব। পিকে যদি আমরা এ এবং ওয়ান বাই পিকে যদি আমরা বি ধরি, তাহলে এখানে হয় A cube plus B cube। আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube, তাহলে এ এখানে এ হচ্ছে পি প্লাস বি, বি হচ্ছে ওয়ান বাই পি, তার বাইরে হোল কিউব, তারপর minus three A B, three into A, A হচ্ছে এখানে পি, বি হচ্ছে one by P into A plus B, তাহলে এ হচ্ছে এখানে পি প্লাস বি, বি হচ্ছে ওয়ান বাই পি। তাহলে আমরা পিকে এ এবং ওয়ান বাই পিকে যদি বি ধরি, তাহলে এখানে হয় A cube plus B cube। A cube plus B কিউবের সূত্র আছে A plus B whole cube minus three A B into A plus B, আর এর পরিবর্তে আমরা বসিয়ে দিয়েছি পি এবং বি এর পরিবর্তে আমরা বসিয়ে দিয়েছি one by P। P plus one by P এর মান আমরা বের করেছি ফোর রুট টু, তাহলে P plus one by P এর মান আমরা বসিয়ে দেবো ফোর রুট টু, তার বাইরে হোল কিউব মাইনাস এখানে পি পি কেটে যায়, three into P plus one by P এর মান আমরা বের করেছি ফোর রুট টু, ফোরকে কিউব করলে হবে 62, টুকে কিউব করলে হবে টু রুট টু, minus 3 into 4 করলে হবে 12 রুট 2। 4কে কিউব, তার মানে 4 তিনবার গুণ, 4 যদি তিনবার গুণ করতে হয় 64। রুট টুকে কিউব, রুট টুকে কিউব মানে রুট টু তিনবার গুণ, রুট টু দুইবার গুণ করলে হয় 2, আর একটা 2 এখানে থেকে যায়, ইকুয়াল। তাহলে এখানে যদি আমরা করি তাহলে হবে 128 root 2 minus 12 root 2 equal 116 root 2। এটি খ নং প্রশ্নের উত্তর। গ, প্রমাণ করো যে 5 into x to the power cube y plus x y to the power cube equal 25/8। গ দেওয়া আছে x plus y whole square equal ঘনমূল অফ 27 এবং x minus y whole square equal ঘনমূল of 8, x plus y whole square equal, যদি ঘনমূল থাকে তাহলে আমরা রুটের ভিতরে যেটা থাকবে তার পাওয়ার হিসেবে 1/3 দিয়ে দিব। এখানে ঘনমূল, এখানে যদি 4 থাকতো তাহলে আমরা 1/4 দিয়ে দিতাম, এখানে 6 থাকলে আমরা 1/6 দিয়ে দিতাম। অর্থাৎ রুটের উপর যা থাকবে আমরা 1 বাই তত পাওয়ার হিসেবে দিয়ে দিব। রুটের উপর কিউব থাকাকে বলে ঘনমূল, যদি ঘনমূল থাকে তাহলে আমরা 1/3 দিয়ে দিব। X minus y whole square equal 8, এখানে 8-এর পাওয়ার হিসেবে আমরা 1/3 দিয়ে দিব। X plus y whole square equal, এখানে দেখো পাওয়ার হিসেবে 3 আছে, কতর পাওয়ার 3 দিলে 27 হয়, তাহলে আমরা জানি 3-র পাওয়ার 3 দিলে হয় 27, তাহলে এখানে আমরা 3-র পাওয়ার 3 দিয়ে দিলাম, তাহলে আর এখানে পাওয়ার হিসেবে থাকবে 1/3। এখানে পাওয়ার হিসেবে নিচে 3 থাকার কারণে এখানে কি আমরা পাওয়ার 3 নেব, যত পাওয়ার 3 দিলে এখানে মানটা হবে আমরা তত নিয়ে তার পাওয়ার 3 নিলাম। অপর পাশে একইভাবে হবে x minus y whole square equal, এখানে দেখো 3 আছে, তার মানে এখানে কত পাওয়ার 3 দিলে হয় 8, তাহলে 2 এর পাওয়ার 3 দিলে হয় 8 by 1/3। X plus y whole square equal 3, এখানে দেখো 3-র ভিতরের পাওয়ার আছে এখানে 3 আর বাইরে আছে 1/3। আমরা জানি ভিতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে এখানে আমরা গুণ করে দিব। অপর পাশে আমরা একইভাবে 2 এর ভিতরের পাওয়ার এখানে 3, বাইরের পাওয়ার 1/3, ভিতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার গুণ হয়ে যাবে। X plus y whole square equal, এখানে 3 এবং 3 কেটে যায়, তাহলে এখানে থাকবে 3। অপর পাশেও x minus y whole square equal, এখানে 3 3 কেটে যায়, তাহলে এখানে থাকবে 2। এক্স প্লাস ওয়াই স্কোয়ারটা অপর পাশে গিয়ে রুট হয়ে যাবে, তাহলে এখানে হবে √3 এক্স মাইনাস ওয়াই, এখানেও স্কোয়ার অপর পাশে গিয়ে রুট হয়ে যাবে, তাহলে এখানে হবে রুট টু। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা বের করলাম রুট থ্রি এবং এক্স মাইনাস ওয়াইয়ের মান বের করলাম রুট টু। এক্স প্লাস ওয়াইকে আমরা 1 নং সমীকরণ এবং এক্স মাইনাস ওয়াইকে আমরা 2 নং সমীকরণ দিয়ে দিই। এবার আমরা 1 ও 2 নং সমীকরণ যোগ করি। 1 নং সমীকরণ ছিল x plus y equal root three, 2 নং সমীকরণ ছিল x minus y equal root two. Plus y এবং মাইনাস ওয়াই কেটে যায়, এক্স প্লাস এক্স করলে হবে two x equal root three plus root two. এক্সের সাথে টু গুণ, তাহলে টু অপর পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, root three plus root two by two. তাহলে আমরা এক্সের মান বের করলাম root three plus root two by two. 1 ও 2 নং সমীকরণ বিয়োগ করি। 1 নং সমীকরণ আমরা বের করেছি x plus y equal root three, 2 নং সমীকরণ বের করেছিলাম x minus y equal root two. বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন করতেই হয়। এক্সের পূর্বে এখানে প্লাস ছিল, তাহলে এখানে হবে মাইনাস, এখানে মাইনাস ছিল তাহলে এখানে হবে প্লাস, এখানে কিছু নাই মানে প্লাস ছিল তাহলে এখানে হবে minus. Plus x minus x কেটে যায়, প্লাস ওয়াই প্লাস ওয়াই করলে হবে two y equal root three minus root two. ওয়াইয়ের সাথে টু গুণ আছে, তাহলে টু অপর পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, root three minus root two by two. আমরা ওয়াইয়ের মান পেলাম root three minus root two by two. X y equal এক্সের মান আমরা বের করেছি root three plus root two by two, ওয়াইয়ের মান আমরা বের করেছি root three minus root two by two. Root two এবং রুট টু গুণ করলে হয় ফোর, আর উপর অংশটুকু আমরা গুণ করে দিই, তাহলে হবে root three plus root two into root three minus root two. Root থ্রিকে এ এবং রুট টুকে বি ধরলে হয় a plus b into a minus b. আমরা জানি a plus b into a minus b এটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। সুতরাং সূত্র অনুযায়ী হবে এ স্কোয়ার, এ হচ্ছে রুট থ্রি, আমরা রুট থ্রিকে এ ধরেছিলাম, তাহলে a square minus b square, b হচ্ছে রুট টু, তাহলে এখানে হবে রুট টু তার উপর এ স্কোয়ার। ফোর, রুট থ্রিকে স্কোয়ার করলে হয় শুধু থ্রি, রুট টুকে স্কোয়ার করলে হবে শুধু টু, এখানে হবে ওয়ান বাই ফোর। তাহলে এক্স ওয়াই এর মান আমরা বের করলাম 1/4। X plus y equal এক্সের মান হচ্ছে root three plus root two by two plus y এর মান হচ্ছে টু, উপর হচ্ছে root three minus root two.
এখানে যদি আমরা লসাগু করি তাহলে হবে 2, উপরে থাকবে root three plus root two plus root three minus root two equal 2 plus root two minus root two কেটে যায়, রুট থ্রি প্লাস রুট three করলে হবে 2 রুট 3, উপরে 2 নিচে 2 কেটে যায়, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান হবে শুধু 3। Left hand side 5 into x cube y plus x y cube 5, এই পুরো রাশিটা থেকে আমরা এক্স এবং ওয়াই কমন নিতে পারি। এই পুরো রাশিটা থেকে আমরা এক্স ওয়াই কমন নিলাম। এক্স কিউব ওয়াই থেকে আমরা এক্স কমন নিছি, তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার, আর এখানে তো ওয়াই আমরা কমান নিছি কিছু থাকবে না, plus x y whole cube থেকে আমরা এক্স ওয়াই কমন নিছি, তাহলে এখানে থাকবে y square 5 x y। এক্সকে যদি আমরা এ এবং ওয়াইকে যদি আমরা বি ধরি তাহলে এখানে হয় a square plus b square, a square plus b square সূত্র অনুযায়ী হবে a plus b whole square minus 2ab। এ হিসেবে আমরা এক্স এবং বি হিসেবে আমরা ওয়াই বসিয়ে দিলাম। ইকুয়াল 5 ইন্টু এক্স ওয়াইয়ের মান আমরা বের করছি 1/4, এক্স প্লাস ওয়াই এর মান আমরা বের করছি রুট থ্রি তার উপর square minus 2 into x Y এর মান আমরা বের করছি 1/4, 5 উপরে ওয়ানের সাথে গুণ হবে, তাহলে উপর হবে 5 নিচে হবে 4, রুট থ্রিকে স্কোয়ার করলে থাকবে শুধু 3 মাইনাস 2, 2 দ্বারাও যদি 4কে কাটি তাহলে নিচে থাকবে 2 আর উপর থাকবে 1, 5/4। এখানে যদি আমরা লসাগু করি তাহলে নিচে থাকবে 2, 3 নিচে আমরা 1 ধরে নিতে পারি, 1 দ্বারা 2কে ভাগ করলে ভাগফল হয় 2, 2 দ্বারা উপরে 3কে গুণ করলে হবে 6 মাইনাস 2 দ্বারা 2কে ভাগ করলে ভাগফল হয় 1, 1-এর সাথে উপরে 1 গুণ করলে হবে 1, 5/4 ইন্টু 6 মাইনাস 1 করলে হবে 5, নিচে থাকবে 2, তাহলে উপরেরটা উপরের সাথে গুণ হবে, নিচেরটা নিচের সাথে গুণ হবে, তাহলে 5 ইন্টু 5 গুণ করলে হবে 25, 4 ইন্টু 2 গুণ করলে হবে 8। তাহলে গ নাম্বার আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল 5 into x to the power cube y plus x y to the power cube এর মান 25/8। আমরা ওই অংশটুকুর মান আমরা 25/8 বের করলাম। এটি গ নং প্রশ্নের উত্তর। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো।